আমরা দীর্ঘ যাবৎ অনেক দিন ধরে আন্দোলন করে 25,000 টাকা আমরা সরকারের কাছে দাবি করেছিলাম। আমাদের সেই দাবি বাস্তবায়ন না করে 12,500 টাকা সে বাস্তবায়ন করে আমাদের রেশনের আশা দিয়ে সে আমাদেরকে 12,500 টাকা অবরুদ্ধ রেখেছে। আরও সে বলেছে, যদি বাড়াবাড়ি করো আমও যাবে সালাও যাবে, কিন্তু আমরা তা করিনি। আমরা কাজ করতেছি, কিন্তু আমাদের আমও যায়নি সালাও যায়নি। লাস্টের মুহূর্তে সেই স্বৈরাচার সরকারই চলে গেছে। তাই অন্তর্কালীন সরকারের কাছে আমরা আবেদন করতেছি, অনুরোধ করতেছি যে আমাদের গার্মেন্টসের বেতনের বিষয়টা নিয়ে যেন উনি একটু দেখেন, আমাদেরকে একটু উনি লাড়াচাড়া করে একটু আমাদের হেল্প করেন। তাই আমাদের শ্রমিক ভাইদের যে অন্য অন্য ফ্যাক্টরিতে ছাঁটাই করে তারা যেন এই বিষয়েও দেখে, আরও অন্য অন্য ক্ষেত্রে আমাদের অনেক অত্যাচার জুলুম করে সেগুলো যেন একটু নজর রাখে। আর আমাদের নারায়ণগঞ্জ জেলার সভাপতি হিসাবে অ্যাডভোকেট মন্ডল হিসাবে উনি অনেক লড়াই করে আমাদেরকে চালিয়ে যাচ্ছেন। তাই আমাদের এই লড়াইয়ে সবার একত্র হয়ে থাকতে হবে। এই দুনিয়ার মজনু এক হও, লড়াই করো, এই বলে আমার বক্তব্য শেষ করছি।